এই যে ভাঙ্গা একটা সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইকেলটা, এই সাইকেলটা গেছিলাম না? হ্যাঁ, এই সাইকেল দিতে গেছিলাম।
হ্যাঁ, এই সাইকেল দিয়ে অনেক কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায় গাইস, অনেক কষ্ট হয়ে যায় সাইকেলে যাইলে। যে আমরা আছি হচ্ছে একটা সুন্দর একটা বাগান, এটাকে আমাদের গ্রামে বলা হয় যে হইর গাড়ি ফকির বাড়ি জঙ্গল, বুঝছেন? মানে জঙ্গল কিতা বুঝছেন? জঙ্গল মঙ্গল আছে, বাজার, এটা গাছ গাছালি, এটা খাদি যাতে আমি তৈরি যাই ভয় পাইব হইর না বা সাইকেলটা লইয়া। গাইছে দেখছেন সূর্য সকালবেলা উঠে গেছে, সূর্য দেখা দিয়ে যাচ্ছে। কথা আছে না, এই যে নিশি, নিশি না কি পরে এটারে কয়,
হুম, কি কি কি
কি জানি পরে এটারে কি বলা হয়,
কি পরে আবার
ওই যে ভোরবেলা নিশি পরে তারপর বুঝে না গাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর ভিতরে কিন্তু মাছ আছে, এই যে আপনারা দেখছেন না, আপনারা দেখছেন এটি, এটিতে মাছ আছে, যে ইন্দা আবার এই সড়কটা ইন্দা মাছ আছে, এই যে এটি কিন্তু সব মাছ। মাছ মাছ কোনো সময়
মারছি ছোটবেলা।
ছোটবেলা মাছ তো তোমাদের ওই যে জঙ্গলের মাঝে রাখি, তুমি কি ভয় পাইবা?
কোনটা জঙ্গল?
ওই যে হ্যাঁ
এই যে বাসের আইতাম, আইতে পারমু।
রাইতে আজ্ঞে দিবা ভয় কি
হ,
ভয় পাবে না?
ও এরকম জঙ্গল হইল
আচ্ছা গাইস, এত বড় জঙ্গলটা রেখে বলতেছে এটা কোনো জঙ্গল না, এটা কোনো বলে জঙ্গল না। আপনারা দেখছেন ওই যে জঙ্গলটা, এটা কোনো জঙ্গল না।
তাহলে
এই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন খালি পাট ক্ষেত। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন এটি সব পাট ক্ষেত। হুম, তাহলে পাটটি এটা অন্যরকম পাট আর কি আমাদের দেশে বল।
পাট ক্ষেত নাই। এটা আমগো দেশে কয় ধুমসা।
দুমসার কুমসা তোমাদের দেশে রেখা জুম করে দেখাইলাম,
বেতাটা পাইছি।
গাইস দেখতে পাচ্ছেন এখনো। আসো খাদিজা তো ব্যথা পাইবে, ব্যথা পাওয়ার জিনিস। আবার কি তরে উত্তর বা দেখছো তোমার পিছনে আকাশটা যাইছে। কিছু বলো, কিছু বলো।
কি কমু আর, সাইকেলটা লয়ে পুরাই বিপদে আছি।
লাস্টে এটা বলে হাইটে যাইতে হয়।
হ, চালাই গেলে তো যাওন যায় না, বেতা লাগে।
শুন গাইছে কি কয়। তো ওই যে গাইস আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন নাকি, যে কোনো জায়গায় আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, আসলে কন্টেন্ট তৈরি করা অনেক কষ্ট।
হুম,
তো সবাই ভালো থাকবেন। আর একটা জিনিস আপনাদেরকে না দেখালে না, এই যে এটা কি তাই না,
আসলে তো এগুলো কি,
এটা হচ্ছে জ্বর, জ্বর।
ওই যে কদম আছে, ওই যে দেখো কদম ফুল।
আর এই যে কদম ফুল দেখছেন আপনারা সবাই, ওই যে দেখা যাচ্ছে কিন্তু ভিডিওতে, এই যে কদম ফুল কে ভালো লাগে তোমার?
হ্যাঁ, ভালো লাগে, সুন্দর দেখা যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করে রাখবেন নাকি।
হ্যাঁ।
আল্লাহ হাফিজ।